বর্তমান সময় নিলয় হিমিকে নাটক জগতের সেরা জুটি বলা হয়। নিলয় হিমির নাটকগুলা বেশ কয়েক বছর ধরে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। বর্তমানে ভিউর দিক থেকে এগিয়ে রয়েছে এই জনপ্রিয় জুটির নাটকগুলো। ইউটিউব ট্রেন্ডিংয়ে অন্য অভিনেতা অভিনেত্রীদের থেকে নিলয় হিমি জুটি সব থেকে শীর্ষে রয়েছেন জনপ্রিয়তায়। নিলয় হিমি জুটির নাটকগুলো অল্প কয়েকদিনে মিলিয়ন ভিউ ক্রস করেন এবং অন্য অন্য অভিনেতা অভিনেত্রীদের নাটকের ক্ষেত্রে এত দ্রুত ভিউ হয়ে ওঠে না। বর্তমানে এমন হয়েছে যে তাদের নাটক ইউটিউবে আপলোড হওয়ার সাথে সাথে ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে যায়। এ সকল বিষয়ে হিমিকে প্রশ্ন করলে হিমি বলেন, আমি এবং নিলয় অনেক আগে থেকে কাজ করি, দর্শকরা এটা খুব ভালোভাবে নেয় এবং আমাদেরকে খুবই পছন্দ করেন। তারই ধারাবাহিকতায় পরিচালকরা নতুন নতুন নাটক আমাদেরকে নিয়ে করতে আগ্রহী হন। এবং তিনি আরও বলেন, বাইরেও কিন্তু আমরা দুজন কাজ করেছি, তবে আমাদের জুটির উপরে দর্শকদের একটা অন্যরকম ভালোবাসা এবং ফোকাস রয়েছে, যার কারণে একের পর এক আমরা দুজন জুটি বেঁধে একসঙ্গে কাজ করে চলেছি এবং দর্শকদের ভালোবাসা পাচ্ছি। তো বন্ধুরা, নিলয় হিমিকে যদি আপনি ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে।